আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো গাজরের হালুয়ার রেসিপি। আর এর জন্য প্রথমে এখানে নিয়েছে গাজর। এখানে গাজর আছে মোট 2 কেজি। 2 কেজি গাজরকে এরকম করে গ্রেট করে নিবে, যে চিকুন অংশ থাকে গ্রেট করার ওই চিকুন অংশ দিয়ে এগুলোকে গ্রেট করে তারপরে এইভাবে চেপে চেপে এখান থেকে এই গাজরের রসটা বের করে নিবে। তাহলে এটা রান্না করলে ভালো হবে, না হলে এটা বেশি গলে যাবে বা ওই পানিটা এখানে বেশি থেকে যায়। তো এর জন্য গাজরের রসটা বের করে তারপরে এখানে দিয়েছে এলাচ, দারচিনি, তেজপাতা আর ঘি। ঘি 200 গ্রামের মতো দিয়ে দিবেন। তারপরে এখন এখানে দিয়ে দেওয়া হবে গ্রেট করে নেওয়া গাজর। গাজরকে খুব ভালো করে ঘিয়ের মধ্যে ভেজে নিতে হবে। চুলার হিট থাকবে হাই হিট, হাই হিটেই এটা বেশ কিছুক্ষণ এভাবে ভেজে নিতে হবে। আর এভাবে ভেজে নিলে গাজর খুব ভালোভাবে পানি যেটা বাকি অংশ পানি থাকে গাজরের মধ্যে সেটাও শুকিয়ে যাবে এবং এটা একটু শক্ত হবে বা ভাজা ভাজা হবে। তো এরকম করে এটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর যেহেতু এটা হাই হিট আছে তাই এটা এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আর যখন এটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, দেখবেন এটার কালারটাও চেঞ্জ হয়ে আসছে, তখন দিয়ে দিবেন দুধ। আর এখানে দুধ দেওয়া হবে 3 লিটার। 3 লিটার দুধের মধ্যে এটা জাল দিয়ে নেওয়া হবে। আর আপনারা যদি বাসায় অল্প আঁচে রান্না করেন সেক্ষেত্রে কিন্তু দুধের পরিমাণটা কম লাগবে। তো আপনি অল্প আঁচে বেশি আঁচে কোন আঁচে রান্না করছেন সেই অনুযায়ী এই লিকুইড বা দুধ দিতে হয়। তো এখানে 3 লিটার দুধ দিয়েছে এবং 3 লিটার দুধই খুব ভালো করে জাল দিয়ে একদম শুকিয়ে নিবে। আর এটা যখন এরকম কমে আসবে, দুধটা যে প্রায় শুকিয়ে আসছে, তখন দিয়ে দেওয়া হবে চিনি। আমরা জানি যে সবসময়ের জন্য সব মিষ্টির রান্নায় চিনিটা একটু লাস্টের দিকে দিতে হয়, তাহলে ওই খাবারটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তারপরে না হয় চিনি আগে দিলে সেদ্ধ হতে চায় না। আর দেখতেই পাচ্ছেন যে চিনি দেওয়ার কারণে এটা কি সুন্দর একটা কালার চলে আসছে। চিনির এই কালারটাই পুরো চেঞ্জ করে দিয়েছে। আর এখন দিচ্ছে মিল্ক পাউডার। তো গুঁড়া দুধও দিয়ে দিবেন 200 গ্রামের মতো করে, বা আপনাদের টেস্ট অনুযায়ী। এই গুঁড়া দুধের পাউডার এটার টেস্ট অনেক বেশি বাড়িয়ে দেয়। আর এর সাথে আরও দিতে পারেন এটার টেস্ট বাড়ানোর জন্য কাঠবাদামের গুঁড়া বা আমন্ড পাউডার, এবং দিয়ে দিতে পারেন পেস্তার পাউডার।
ব্লেন্ডার মেশিনে এই কাঠবাদাম এবং পেস্তা বাদাম এগুলো ব্লেন্ড করে দিয়ে দিতে পারেন, এতেও এটার টেস্ট অনেক বেশি বেড়ে যায়। তো এরকম এটা কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু এটা একদম প্রায় পানিটা শুকিয়ে আসছে। আর এটা যেহেতু আমরা হালুয়া করছি, এটা একেবারে শুকিয়ে তারপরে নামিয়ে নিতে হবে। আর এটা নামানোর পরে আরও একটু শক্ত হবে, তো ওইটা আপনারা দেখে আশা করছি বুঝতে পারছেন। তো এই হচ্ছে কাঠবাদামের গুঁড়া এবং এই হচ্ছে পেস্তা বাদামের গুঁড়া, এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো যাই হোক, এটা দেখতেই পাচ্ছেন যে আরও অনেক বেশি শক্ত হয়ে গেছে আর কি সুন্দর কালার হয়েছে। আর এটা অবশ্যই অনেক টেস্টি হয়েছে, বোঝাই যাচ্ছে এটার উপকরণগুলো দেখে। এটার প্রত্যেকটা উপকরণ অনেক বেশি মজাদার। তো এরকম মজাদার স্পেশাল একটি গাজরের রেসিপি কিন্তু আপনিও তৈরি করতে পারেন। তো এটা এরকম করে একেবারে শুকিয়ে তারপরে এখন এটা নামিয়ে নেবে। আর ওইখানে একটু এই চুলার আঁচটা একটু বেশি লাগার কারণে একটু পুড়ে গেছে। তো যাই হোক, এরকম সুন্দর একটা ট্রে নেবেন এবং তাতে কিন্তু অবশ্যই ঘি লাগাতে ভুলবেন না। ট্রে, যে কোনো ট্রে বা যা কিছুতেই আপনি এটা নিয়ে নেন না কেন, তাতে আপনি ঘি লাগিয়ে তারপরে এভাবে সুন্দর করে নিয়ে নেবেন। এবং এটাকে এখন খুবই সুন্দর করে এটা এরকম করে দিয়ে দিতে হবে, তাহলে এটা পরে যখন আপনি কাটবেন তাহলে এটা তখন অনেক বেশি সুন্দর হবে। আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে এটা একদম শক্ত হয়ে যাবে। তো এই জন্য খুব সুন্দর করে এরকম গরম থাকা অবস্থাতে সুন্দর করে দিয়ে দিবেন। এবং আপনি এখনও এটার উপরে কিছু বাদাম, যেমন এখানে পেস্তা বাদাম ছিটিয়ে দেওয়া হয়েছিল, বাদাম বা মিল্ক পাউডার এগুলো আপনার পছন্দ মতো দিয়ে দিতে পারেন। আর এরকম সুন্দর করে এটাকে সাইজ অনুযায়ী কেটে তারপরে উপরে আপনার পছন্দ মতো যে কোনো বাদাম বা যে কোনো কিছু দিয়েও আপনি সাজিয়ে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে। এবং দোকানে এগুলো কিন্তু অনেক দাম দিয়ে বিক্রি করে, আপনি খুব সহজেই বাসায় তৈরি করতে পারেন। তবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যদি বাসায় তৈরি করেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।